চীনের সহায়তায় আবারও ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করছে ইরান, দাবি ইউরোপীয় গোয়েন্দা সংস্থার। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে তেহরান, বলছে আইএইএ।
ইউক্রেনের দুই শহরে সেনাদের ঘিরে ফেলার দাবি রাশিয়ার। আন্তর্জাতিক সাংবাদিকদের পরিস্থিতি পর্যবেক্ষণের আহ্বান। ইউরোপের সীমান্ত থেকে সেনা কমাচ্ছে যুক্তরাষ্ট্র।
জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে আবারও ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করছে ইরান। ইউরোপীয় গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, চীনের সহায়তায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জ্বালানির মূল উপাদান আমদানি করছে তেহরান। অন্যদিকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ। এ অবস্থায় কাতারের মধ্যস্থতায় ফের যুক্তরাষ্ট্র ও ইরানের পরমাণু আলোচনা শুরুর চেষ্টা চলছে।
ইউক্রেনের পোক্রোভস্ক ও কুপিয়ানস্ক শহর ঘিরে ফেলার দাবি করেছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি, রুশ বাহিনী ইউক্রেনীয় সেনাদের সেখানে পুরোপুরি ঘিরে রেখেছে। আন্তর্জাতিক ও ইউক্রেনের সাংবাদিকদের সেখানে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণের আহ্বানও জানান পুতিন। তবে দুই শহর বেদখল হওয়ার রুশ দাবি প্রত্যাখ্যান করেছে কিয়েভ। এদিকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে নজরদারি বাড়াতে ইউরোপের পূর্ব সীমান্ত থেকে সেনা কমানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
তেত্রিশ বছর পর মার্কিন সমর দফতরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, অন্য দেশগুলো তাদের অস্ত্র পরীক্ষা করছে বলেই যুক্তরাষ্ট্র তা অবিলম্বে শুরু করবে। ট্রাম্প জানিয়েছেন, নতুন এই পরীক্ষা অবিলম্বে শুরু হবে। এর আগে উনিশশো বিরানব্বই সালে শেষবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ওয়াশিংটন।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরে নতুন করে ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশের সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে এ ধরনের পরীক্ষা অব্যাহত থাকবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। তবে যে কোনো হুমকির বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছে সিউল। দুই দেশের পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপের কারণে কোরীয় উপদ্বীপে নতুন করে উত্তেজনা বাড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় চালানো ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে একশো নয় জনে দাঁড়িয়েছে, যাদের মধ্যে ছেচল্লিশ শিশু রয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। এই হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এক বিবৃতিতে ফ্রান্স বলেছে, গাজায় যুদ্ধবিরতি চরম হুমকিতে আছে। হামাস উপত্যকার শাসনভার ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশের পরও এমন হামলাকে হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। এছাড়া হামলার ঘটনায় নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে ইরান ও জাতিসংঘ। এদিকে ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাতের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসরায়েল। অবশেষে চীনা পণ্যে শুল্ক কমানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক ফলপ্রসূ হওয়ার দাবিও করেন তিনি। বলেন, বিরল খনিজ বাণিজ্য বিষয়েও সমঝোতায় পৌঁছেছে দুই দেশ। ইউক্রেন যুদ্ধ বন্ধে একসঙ্গে কাজ করবে ওয়াশিংটন বেইজিং। অন্যদিকে গাজা যুদ্ধ বন্ধে ভূমিকা রাখায় মার্কিন প্রেসিডেন্টের প্রশংসা করেন শি জিনপিং।